আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নিব নতুন নিয়মে কিভাবে আপনি যে কোনো স্মার্টফোনে সাইডে ব্যাক বাটন সেট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কোনো কিছু একটা ফাইল ওপেন করে নিচ্ছি, তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে সাইডে এরকমভাবে টানছি, এটা ব্যাক বাটন হয়ে গেল। তো আপনি আবার ওপেন করবেন, তারপর আপনি এখান থেকে নিচ থেকে ওপরে তুলবেন, এটা মিনিমাইজ হয়ে গেল। তারপর আপনি এরকমভাবে এটাকে কেটে দিতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নিব কিভাবে আপনি সাইডে ব্যাক বাটন সেট করবেন। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সো প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিং অ্যাপ্লিকেশনটি আছে সেটা আপনি ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে নিচে আসবেন, নিচে আসার পরে আপনি এখানে পেয়ে যাবেন জেনারেল ম্যানেজমেন্ট, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি শেষ নিচে দেখতে পাবেন ন্যাভিগেশন বার, তো আপনি এই অপশানটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ন্যাভিগেশন বার। যদি আপনার মোবাইলে যদি এই অপশানটা যদি না থাকে তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি সিম্পলি ব্যাক আসবেন। ব্যাক আসার পরে আপনি এখানে দেখতে পাবেন সার্চ বাটন, এই সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর আপনি ন্যাভিগেশন বার এখানে টাইপ করে দিবেন। সো ন্যাভিগেশন বার টাইপ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ন্যাভিগেশন বার এটা অপশান চলে এসেছে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনি এখানে দেখতে পাবেন যে ন্যাভিগেশন বার, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন যে এরকম আপনার ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ওপরে বাটন সেট করা আছে, আর নিচে দেখতে পাচ্ছেন এটা বাটন, বাটন মানে দেখাচ্ছে। তো আপনি এটা কিভাবে সাইড ব্যাক বাটন আপনি সেট করবেন। তো সাইড ব্যাক বাটন সেট করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন সুইপ গেস্টুরস, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা আপনার ফুল স্ক্রিনে কনভার্ট হয়ে গেছে এবং আপনি এরকমভাবে টানলে ব্যাক বাটন হয়ে যাবে। তো এটাকে আপনি মোর অপশানে ক্লিক করবেন, তারপর আপনি এটাকে হায়ার করে দিবেন, মানে লো যদি থাকে তাহলে কাজ খুব কম করবে, তো আপনি এটাকে হাই করে দিবেন, এরকমভাবে হাই করে দিবেন, তাহলে এটা ফুল স্ক্রিনে কনভার্ট হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কাজ করবে। দেখছেন এটা ব্যাক করছি, খুব সঙ্গে সঙ্গে ব্যাক দ্রুতভাবে ব্যাকটা হয়ে যাচ্ছে। তো আপনি এভাবে ব্যাক বাটন সেট করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এভাবে ব্যাক করে দিচ্ছি, আমি ব্যাক বাটন হয়ে গেল। তারপরে এরকমভাবে নিচ থেকে উপরে তুলে দেবেন, এটা মিনিমাইজ হয়ে গেল। তো আপনি এভাবে আপনি আপনার ফোনে আপনি ব্যাক বাটন সেট করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। Thank you for watching this video.